আমার দেহে এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত মোহাম্মদ ইসলাম চলবে। আমার একজন আশেকে রাসূলের দেহে এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত আমার আশেকে রাসূলেরা মোহাম্মদ ইসলাম এগিয়ে নিয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ, দ্বীন দুনিয়ার কোহিনূর, মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়া কিরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি, সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বচি জানাই। সালাম ও কদম বচি জানাই কুতুবুল আক্তাব দুররে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারক। উপস্থিত দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আসমান জমিনের মালিক, যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, যার দয়ায় যার কৃপায় আমরা বেঁচে আছি। শুকরিয়া জ্ঞাপন করি রাহমাতুল আলামিন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানিময় কদম মোবারকে, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল্লাহর পরিচয় দান করে আমাদেরকে আল্লাহকে চেনার সুযোগ দিয়েছেন এবং আশিকে রাসূল হওয়ার সুযোগ দিয়েছেন। শুকরিয়া জ্ঞাপন করি আমাদের মুর্শিদ শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহি নুরানিময় কদম মোবারকে, যিনি চোদ্দশো বছর পরে আবার আমাদেরকে আশিকে রাসূল হওয়ার সুযোগ দিয়েছেন, রাসূলের প্রেমিক হওয়ার সুযোগ দিয়েছেন, নিজেকে আলোকিত হওয়ার সুযোগ দিয়েছেন, নিজেকে মুক্তির পথ পাওয়ার পথ প্রদর্শন করেছেন। সেই মহামানব আমাদের সকলের মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম, কদম বুচি ও শ্রদ্ধা নিবেদন করি।
সম্মানিত আশেকে রাসূলেরা, MUHAMMADI ISLAM হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবর্তিত শান্তির পথ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জগতের বুকে প্রেরণ করেছিলেন রাহমাতুল্লিল আলামিন, জগৎবাসীর রহমত রূপে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তার মর্যাদা বলতে গিয়ে বলেন, তুমি যদি আমাকে অনুসরণ করতে চাও তবে আমার বন্ধু নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। যেই রাসূলকে সৃষ্টি করা না হলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করা হতো না। যেই রাসূলের কথা মহান রাব্বুল আলামিন বলেন, আমি জ্বলন্ত প্রদীপের মতো আর আমার রাসূল জ্বলন্ত প্রদীপ। যেই রাসূলের কাছে কালামুল্লাহ এসেছে বিধায় আমরা আজ কোরআন শরীফ আল্লাহর বাণী পেয়েছি, সেই নবী মুহাম্মাদের প্রবর্তিত শান্তির পথ হচ্ছে MUHAMMADI ISLAM। আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে অনুসরণ করি এবং তার প্রতি ভালোবাসা আমাদের সিনায় আমরা লালন করি এবং আমরা মানি এবং আমরা জানি আমাদের সময় প্রশ্ন করা হবে, মার রাব্বুকা, মৃত্যুর সময় প্রশ্ন করা হবে, ওয়ামা দিনুকা ওয়ামান নাবিয়ুকা। ওয়ামান নাবিয়ুকা, এই প্রশ্নের জবাব আমরা যদি আজ রাসূলকে না ভালোবাসি, আজ যদি সেই রাসূলকে দেখতে না পাই, ওয়ামান নাবিয়ুকা আও মান হাজার রাসূল প্রশ্নের জবাব দেওয়া আমার জন্য অনেক বড় কঠিন হয়ে পড়বে। কারণ ধর্ম, আমি আগেও বলেছি, ধর্ম এবং ধার্মিক এক কথা নয়। ধর্ম আমাদের কাছে আসে, আর ধার্মিক তিনি যিনি ধর্মটা নিজের সিনায় ধারণ করেন। দুইজন এক ব্যক্তি নয়। একই স্কুলে অনেক ছাত্র পড়বে, সবাই ক্লাস ফার্স্ট বয় হবে না, সবাই সেকেন্ড বয় হবে না, সবাই থার্ড বয় হবে না, সবাই ফোর্থ বয় হবে না, সবাই বিশ নাম্বার বয় হবে না। কেউ ভালো ছাত্র হবে, কেউ খারাপ ছাত্র হবে, কেউ আদুভাই হবে, কেউ ফেল করবে, কেউ স্কুলেই আসবে না, কেউ স্কুলের পড়াশোনাই করবে না। ধর্ম থাকলেও ধার্মিকতার প্রশ্নে কথা হচ্ছে এইটা, যিনি আসলে এই নিজের সিনাটাকে আলোকিত করবেন তিনি মূলত তো ধার্মিক, তাই না?
এখন বিষয় হচ্ছে, আল্লাহ নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে এসেছিলেন এক শান্তির বার্তা নিয়ে, এক প্রেমের বার্তা নিয়ে, এক ভালোবাসার বার্তা নিয়ে, এক এশকের বার্তা নিয়ে। কি সেই এশক? তুমি আমাকে ভালোবাসো তাহলেই আল্লাহকে ভালোবাসা হবে। তুমি আমাকে ভালোবাসো, আমি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছি, তুমি রাসূলের আনুগত্য করো, মূলে আল্লাহর আনুগত্য হবে। তুমি রাসূলের কাছে আসো। বর্বর আরব জাতির দিকে যদি তাকান, বর্বর আরব জাতি, তারা নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, তারা তো আল্লাহকে দেখে নাই। এমন এক আরব জাতি যারা আল্লাহকে দেখে নাই, মালিককে চিনে নাই, শুধু নবী মুহাম্মদের বাণী মোবারক শুনে তারা আল্লাহর বিশ্বাস করেছে। তারা কেমন জাতি? তাদের পূর্বপুরুষরাই মূর্তির পূজা করত, অগ্নির পূজা করত, গাছের পূজা করত, নানাবিধ কুসংস্কারে তারা লিপ্ত ছিল। কিন্তু তারা নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী মোবারকের জবানি মোবারকে আল্লাহর নাম, আল্লাহর গুণগান শুনে তারা আল্লাহর উপরে আনুগত্য করেছেন। তারা নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য করেছেন। তারা দেখেন নাই মালিককে, তখনও তারা মালিকের পরিচয়ই পান নাই, কিন্তু আনুগত্য করার কেমন ভালোবাসা নবী মুহাম্মদের সাথে হয়ে গেল দেখেন। হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহু নিজে সুনিশ্চিত মৃত্যু জেনেও, যে মৃত্যু নিশ্চিত, মৃত্যু হবেই নিশ্চিত, তিনি জানতেন, তিনি রাসূলের বিছানায় শুয়ে পড়লেন নবীর মুহাম্মদকে ভালোবেসে। রাসূলের বিছানায় শুয়ে পড়লেন। হিজরতের সময় কাফেররা যখন চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেললো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে বাড়ি মোবারক ঘিরে ফেলা হলো, তখন নিশ্চিত মৃত্যু জেনেও হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহু রাসূলের বিছানায় শুয়ে রাসূলকে নিরাপদে পাঠিয়ে দিলেন। শুধু কি তাই, হাজার হাজার সাহাবী, শত শত সাহাবী নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে নিজের স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা সবকিছুকে ভুলে গিয়ে রাসূলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিলেন। তারা রাসূলের জন্য হত্যা হলেন, তাদেরকে নির্যাতন করা হলো, মারা হলো, লাঞ্ছিত করা হলো। বিল্লাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আমরা সবাই জানি। বুকে পাথর চাপা দিয়ে বলেছিল, তার শ্বাস রুদ্ধ করে মেরে ফেলার চেষ্টা করছিলেন আর বলছিলেন, তুমি তোমার মুহাম্মাদের নাম ভুলে যাও, ভুলে যাও মুহাম্মদের কথা, তাকে এত নির্যাতন, তার বুকে বড় পাথর চাপা দেওয়া হয়, শ্বাস নিতে পারছেন না। তারপরেও তিনি কিন্তু নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক বলে যান নাই, চিৎকার করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মদ। যত ভুলার কথা বলেছে তিনি তত জোরে চিৎকার করেছেন। এ কেমন স্বর্গীয় প্রেম, এ কেমন স্বর্গীয় ভালোবাসা! নিশ্চিত মৃত্যু জেনেও তারা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়েন নাই। একটা ছেলের প্রতি একটা মেয়ের প্রেম হতে পারে, একটা মেয়ের প্রতি একটা ছেলের প্রেম হতে পারে। বলেন নবী মুহাম্মদ একজন পুরুষ ছিলেন, শত সহস্র সাহাবী এই পুরুষের পুরুষ হয়েও তাকে জীবনের চেয়ে বেশি ভালোবেসে ছিলেন। উহুদের প্রান্তরে কাফেররা যখন চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেলল, কিন্তু রাসূলের কাছে আসতে সাহস পাচ্ছিলেন, কারণ তারা জানতেন নবী মুহাম্মদের সাথে আশেকে রাসূল আছে, সৈনিকেরা আছে, জীবন থাকতে তো নবী মুহাম্মদকে তারা মারতে দিবে না। তখন কাফেররা ভয় পেয়ে দূর থেকে তীর মারতে থাকলেন যে তীরের আঘাতে যদি রাসূলকে আমরা হত্যা করতে পারি। দেখেন কেমন ভালোবাসা রাসূলের প্রতি। একদল আনসার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দেহে এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত আপনার গায়ে একটি তীর বিদ্ধ হতে দেব না। তারা রাসূলকে পিছনে নিয়ে নিজের বুক তীরের দিকে দিয়ে গিয়ে ধরলেন, এইভাবে আগলে ধরে রাখলেন, আমার গায়ে তীর আসুক, আমার রাসূল আঘাতপ্রাপ্ত না। ভাবতে পারেন এমন প্রেম, এইরকম স্বর্গীয় প্রেম কিভাবে আসে? প্রেমিক ছাড়া এমন স্বর্গীয় প্রেম কার কাছে হয়? একে একে বুকে তীর বিদ্ধ হতে থাকলো, একজন লুটিয়ে পড়লে আরেকজন এসে দাঁড়াতে থাকলো। একজন রক্তাক্ত মাখা দেহে যখন শরীরের দেহ নিস্তেজ হয়ে গেল, এক সাহাবী কাত হয়ে পড়ে গেলে আরেক সাহাবী তার বুকটা দিয়ে রাসূলকে পিছনে নিয়ে দাঁড়াতে থাকলো। আমার জীবন চলে যাক, আমি আমার রাসূল নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করবই। দেখেন কেমন ভালোবাসা। তীর, তীরন্দাজের তীর বুকের এই পার থেকে ওই পার ছিঁড়ে নিয়ে গেল। রক্ত ঝরতে ঝরতে সাহাবীরা নিশ্চিত মৃত্যুর কোলে ঢলে পড়ল। তবুও তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি, আমার দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনাকে আঘাত প্রাপ্ত হতে দিব না।
আমরা এই কথাগুলো কেন বলছি? শিক্ষা নেওয়ার জন্য। প্রেম হবে এই রকম, ভালোবাসা হইতে হবে এই রকম, এটার নাম প্রেম। দেখেন রাসূলের সাহাবীরা রাসূলকে কেমন ভালোবেসেছিলেন। সকল কিছুর মূলে তারা তারা চেষ্টা করেছিলেন কিভাবে রাসূলের সন্তুষ্টি অর্জন করা যায়। তো যে কথা বলছিলাম যে দেখেন রাসূলকে এই রকম ভালোবেসেছিলেন তার সাহাবীরা, কি রকম তারা একবার ভাবেন নাই আমার জীবনের কি হবে। তারা ভেবেছিলেন আমার নবী মুহাম্মাদের কি হবে। তারা একবার ভাবেন নাই আমার পরে আমার সন্তান কি করবে। তারা ভেবেছেন আমার পরে বলে কিছু নাই, নবী না থাকলে আমি কে, আমার বেঁচে থাকার মূল্য কি। সেই প্রেমিকরা ছিলেন বিধায়ী এই মোহাম্মদ ইসলামটা টিকে গিয়েছিল। রাসূলের এই প্রেমিকদের ভালোবাসার কারণে বর্বর আরব জাতি অনেক শক্তিশালী, অনেক বিত্তশালী থাকার পরেও তারা নবী মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরাজিত করতে পারেন নাই। কারণ টাকা থাকলেই হয় না, প্রেম থাকা লাগে। কি বলেন, সত্য না মিথ্যা? টাকা দিয়ে লোক আনা যায়, কিন্তু দুই চারটা ঢিল পড়লে এই লোক দেখবেন কিভাবে পালায়। কিন্তু প্রেমিকের বুক চিরে দেন, রক্তাক্ত করে ফেলেন, এই প্রেমিক দেখবেন উঠে দাঁড়িয়ে বলবে আমি আছি। সেই একইভাবে রাসূলের জামানায় যারা রাসূলকে ভালোবেসে এই মোহাম্মদ ইসলামে এসেছিলেন, নানা অত্যাচার, নানা নিপীড়ন, নানা নির্যাতনের কারণে, আমরা এই নির্যাতন করার কারণে তারা ভেবেছিলেন রাসূলের ধর্মকে তারা ধ্বংস করে ফেলতে পারবেন। কিন্তু তারা বুঝতে পারেন নাই যে যারা রাসূলের সাথে আছেন তারা অর্থ লোভী ব্যক্তি নয়, তারা তো নবী মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক। কি বলেন, সত্য না মিথ্যা? তাদের জীবন দিবে, তাদের টাকার দরকার হবে না, তারা জমি বেচে টাকা দিবে রাসূলের যুদ্ধের জন্য, তাদের কোথাও কোনো কিছুর দরকার হবে না, তারা জীবন দিতে দ্বিধা করবে না। এবং যেই কারণে তৎকালীন কাফেররা অনেক শক্তিশালী হওয়াতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে টিকে থাকতে পারেন নাই, কারণ তার সাথে ছিল মালিকের দয়া, তার বলিষ্ঠ নেতৃত্ব এবং তার প্রেমিকের দল, যাকে আমরা আশেক রাসূল বলি।
একইভাবে আমরা যদি আমাদের মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহির জীবন মোবারক পর্যালোচনা করি, আপনারা দেখবেন এই জীবন মোবারক পর্যালোচনায় আমরা দেখতে পাবো যে নিরানব্বই সনে নব্বই সনে ওনার উপরে বারংবার আঘাত এসেছে, একবার দুইবার নয়, বারংবার দরবার ভেঙে দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে। বাবে জান্নাত দরবার শরীফ দুই দুইবার ভাঙা হয়েছে। শুধু কি দুইবার বাবে জান্নাত দরবার শরীফ ভাঙা হয়েছে? না, বাবে রহমত দরবার শরীফের ইট খুলে নিয়ে যাবে এই রকম থ্রেট করা হয়েছে, মিছিল হয়েছে, বাইতুল মোকাররমে মারধর করা হয়েছে। শুধু কি মারধর করা হয়েছে? না রে ভাই, আশেকে রাসূলের বাড়ি বাড়ি ঢুকে নির্যাতন করা হয়েছে, খানকায় খানকায় গিয়ে নির্যাতন করা হয়েছিল। সবার ধারণা ছিল এইবার বুঝি দেওয়ানবাগী শেষ। বলেন আশেকে রাসূলেরা জবাব দেন, দেওয়ানবাগী কি শেষ হয়ে গেছে? জবাব দেন, দেওয়ানবাগী কি শেষ হয়ে গেছে? আশেকে রাসূল কি শেষ হয়ে গেছে? রাসূলের প্রেমিক কি শেষ হয়ে গেছে? হাত নামান। আশেকে রাসূল তো তারা, আমরা তো সেই আশেকে রাসূলের উত্তরসূরি। আমাদের উত্তরসূরি তারা ছিলেন রাসূলের সাহাবী আশেকে রাসূলের, যারা রাসূলকে ভালোবেসে নিজের জীবনকে উৎসর্গ করতে পেরেছিলেন। আমরা তাদের অনুসরণ করি, আমরা তাদের মতো নিজেকে আশেকে রাসূল বলি, আমরা তাদের রঙে রঙিন হতে চাই। যেই কারণে এমন আশেকে রাসূলকে আমি দেখেছি নিরানব্বই সনে, নিরানব্বই আটানব্বই এর বিশ্ব asakerasulsommelon, গন্ডগোলেরটা সম্ভবত আটানব্বই ডিসেম্বরে ছিল। বিশ্ব আশেকে রাসূল সম্মেলনে তিনি যাচ্ছিলেন, কাঁচপুর ব্রিজ অতিক্রম করছিলেন, কিছু দুষ্কৃতিকারীরা দৌড়ে এসে তাকে জিজ্ঞেস করেন, তুই কোথায় যা, তুমি কোথায় যাও? তিনি সহজ সরল মানুষ ছিলেন, বলে ফেলেছেন আমি তো দেওয়ানবাগের বাবে জান্নাত দেওয়ানবাগে যাইতেছি আমার মোর্শেদের সম্মেলনে।
তাকে ধরে নিয়ে গিয়ে সিগারেটের আগুন দিয়ে গায়ের মধ্যে কয়েকশো ক্ষত করা হয়, পুরানো হয়, টর্চার করা হয়, আর বলা হয় দেওয়ানবাগীর নাম ভুলে যেতে। আমি ব্যক্তিগতভাবে সেই আশেকে রাসূলকে চিনি। আল্লাহর কসম, ওই আশেকে রাসূল যতবার আগুনে ঝলসানো হয়েছে চিৎকার করে বলেছে, আমি আমার বাবা দেওয়ানবাগীকে ভালোবাসি, আমি আমার মুর্শিদ বাবা দেওয়ানবাগীকে ছাড়তে পারবো না। এমন আশেকে রাসূল আমি দেখেছি। এই দুই নয়নে এমন প্রেমিক দেখার সুযোগ পেয়েছি। সম্মানিত আশেকে রাসূলের মুর্শিদের ওফাতের পরে আমাদের মুর্শিদ আমাকে বলতেন, আমার আমার মৃত্যুর পরে একটা বড় যুদ্ধ আসে। বলতেন আমাকে বারবার, বলতো তুমি যদি এই যুদ্ধে হাল না ধরো সব ধ্বংস হয়ে যাবে। এই যে দেখেন, একটা বড় যুদ্ধে আমরা সবাই পড়ে গেছি। সারা বাংলাদেশের দরগা, মাজার, রোজা ভাঙচুর ভাঙচুর ভাঙচুর, অলি আল্লাহদের উপরে অত্যাচার অত্যাচার অত্যাচার। আমি উপায় অন্তর না দেখে আপনাদের সহযোগিতা চাইলাম যে আমার আশেকে রাসূল ভাইরা বাবে বরকত দরবার শরীফে রওনা দেন। আপনাদের মনে আছে, অনেক আশেকে রাসূল ভাই নিজের জীবনকে ঝুঁকির মধ্যে নিয়ে দরবার শরীফে রওনা করেছেন। প্রতিমধ্যে দুষ্কৃতিকারীরা তাদেরকে অনেককে মারধর করেছেন, মাথা ফাটিয়েছেন, অত্যাচার করেছেন, মাথায় ব্যান্ডেজ নিয়ে, সেলাই নিয়ে, রক্তাক্ত অবস্থায় রুমাল চেপে ধরে, জানেন তারা তাদের বাড়ি ফেরত যান নাই। তারা এই রক্ত শরীর নিয়ে দশ কিলোমিটার পায়ে হেঁটে বাবে বরকত দরবার শরীফে উপস্থিত হয়েছে। আমি যখন রাতের বেলায় রক্তাক্ত দেহে আশেকে রসুলদেরকে বাবে বরকত দরবার শরীফে দেখতে পেলাম, নিজের চোখের অশ্রু রাখতে পারি না, যে তো সেই আশেকে রাসূল, এদেরকে দেখে তো সেই রাসূলের জামানার আশেকে রাসূলদের কথা মনে পড়ে যায়, যারা নিজের রক্ত ঝরিয়েও হাসপাতালের বিছানায় শুয়ে না থেকে আপন মুর্শিদ শাহ দেওয়ানবাগীর দরবার শরীফ রক্ষায় বাবে বরকত দরবার শরীফে ছুটে গেছেন।
রক্ত ঝরছে, নিজের রক্তের তোয়াক্কা না করে কিভাবে মুর্শিদের অস্তিত্ব টিকিয়ে রাখা যায় সে যুদ্ধে নেমেছে। আল্লাহু আকবার। আমি গর্বিত আপনাদের মতো আশেকে রাসূলের ইমাম হতে পেরে। আমি আমার মালিকের কাছে আপনাদের জন্য সাহায্য চাই। আমার মালিক আপনাদেরকে সেই আশেকে রাসূল হিসেবে কবুল করে। শুধু বাবে বরকত নয়, রংপুরের দরবার, চুয়াডাঙ্গার দরবার, চট্টগ্রামের দরবার, অন্যান্য যত দরবার আছে প্রত্যেকটা দরবারেই আশেকে রাসূলেরা জানেন এখানে হামলা হবে, সেখান থেকে পালানোর কথা, ছোট্ট ছোট্ট বাচ্চারা সহ যে যেখানে যেই অবস্থায় পেরেছেন। আমরা তো আর কেউ মারামারি জীবনে করি নাই, বা এটা আমাদের কাজও না, কিন্তু নিজেদের অস্তিত্ব রক্ষার্থে আপনারা এগিয়ে এসেছেন। আমি এমন স্ত্রীকে দেখেছি স্বামীকে বলেছে, যাও কুদরতে খোদার নামে তোমাকে আজকে ছেড়ে দিলাম। আমি এমন মাকে দেখেছি যে সন্তানকে বলেছে, যাও এই যুদ্ধে তোমাকে কুদরতে খোদার জন্য দান করে দিলাম। আল্লাহু আকবার। আপনারা পুনরায় প্রমাণ করছেন আমরা তো ওই প্রেমিকের দল, যেই প্রেমিকের দল রাসূলের ছিল। আমরা তো ওই আশেকের দল, যেই আশেকের দল আমার রাসূলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পেরেছিল। অর্থ সংকটে পড়েছিলাম, আপনাদের সবার কাছে সাহায্য চেয়েছিলাম। অনেক আশেকে রাসূল ভাই নিজের জমানো অর্থ পর্যন্ত সাহায্যের জন্য এগিয়ে দিয়েছেন, যে না যে কোনো মূল্যে আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে। আমি গর্বিত আপনাদের মতো আশেকে রাসূলের ইমাম হতে পেরে। যদি আমার পূর্বে আপনি মারা যান, আমি কথা দিচ্ছি, আমি দুই হাত তুলে মালিকের কাছে আপনার জন্য কান্না করব। মালিক যেন দয়া করে আপনাদেরকে কবুল করে। যদি আমার আগে আল্লাহ আপনাদেরকে ডাকি ডেকে নিয়ে যায়, আমি আমার মালিকের কাছে পরিপূর্ণভাবে মাফ চাই, মালিক যেন দয়া করে আপনাদেরকে কবুল করে। আর যদি আপনার পরে আমি যাই বা আপনার আগে আমি যাই, তাহলে আমার জন্য মালিকের কাছে ক্ষমা চাই, যাতে মালিকের অর্পিত দায়িত্ব কতটুকু করতে পারছি জানি না, যাতে শেষ করে যেতে পারি।
মোহাম্মদ ইসলাম চলবে, মোহাম্মদ ইসলাম থামবে না। আমার দেহে এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত মোহাম্মদ ইসলাম চলবে। আমার একজন আশেকে রাসূলের দেহে এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত আমার আশেকে রাসূলেরা মোহাম্মদ ইসলাম এগিয়ে নিয়ে যাবে। কি বলেন, যাবে না যাবে না? যাবে না যাবে না? হাত নামান। সিনার খেলা, প্রেমের খেলা বোঝা বড় দায়। মুর্শিদের অপার দয়ায় আমরা গোলামেরা সর্বোচ্চ চেষ্টা করব এই তরিকাটাকে এগিয়ে নিতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম আজকে বিদায় চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।